ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমার ছাদ বাগানের জন্য আমি সার তৈরি করতেছি। টমেটো, তরমুজ, কইল, বিভিন্ন প্রকার সবজি, আনারস, আখের সুবা, আখের রস, বিভিন্ন ধরনের ফলের উচ্ছ্বাসটা। এই যে আমার তিনটা ইয়া, হ্যাঁ, আমার এই যে পাইপ সিস্টেম করা আছে, ভিতরে আখের সুবা দেওয়া আছে। এই যে দেখেন আমার লাউ এবং এই যে পুঁইশাক হইছে, লাউ হইতেছে, করলা গাছ উঠাইছি। তা আশা করি এগুলা ফল আসলে আপনারা দেখতে পাবেন। এখান থেকে টমেটো হারভেস্ট করছি, আমার চ্যানেলে গিয়ে দেখবেন। এই যে আমার টমেটো গাছ, দেখেন কত বড় হয়েছে। এই যে আমার ফুড ব্যাংক, এটার মধ্যে আমি খাবার দেই এই স্যালানের লত দিয়া, হ্যাঁ, খাবার এখানে চলে আসে। এই যে এটা আমি এখানে রেখে দেই। এখানে আমি হলুদ আদা চাষ করব, মাটির তলে চলে যাবে। উপরে এই যে পেঁপে গাছ লাগাইছি, পেঁপে উপরে চলে যাবে, লতা পাতা উপরে চলে যাবে। আর এখানে আমি ধনিয়া পাতা এগুলো চাষ করব, যাতে আমার দৈনন্দিন খাবার হয়ে যায়। 28 দিনের ফসল, ছয় পাতার। তো ভিউয়ার্স, আমি এভাবে এটা করতেছি। আপনারা যারা ছাদ বাগান করেন, তারা এভাবে তরল সারও বানাইতে পারেন, আবার বস্তায় করে আপনার দৈনন্দিন যত উচ্ছিষ্ট আছে সবগুলো একসাথে রেখে দিবেন এবং এগুলা আপনি এক্সট্রা সময় 20-22 দিন, 30 দিন পরে এটার জৈব সারে পরিণত হবে। আসলে কোনো জিনিসই মানে ওই ফেলায় দেওয়ার মতো না। আপনি যেটা ফেলায় দিচ্ছেন, এটা পশু পাখি গাছের খাবার হচ্ছে। দেখেন আমার টমেটো গাছের গ্রোথ কি, এই দেখেন কত বড়। এখান থেকে আমি টমেটো হারভেস্ট করছি। এই যে আমার ফুল আসছে, টমেটো আসতেছে। আর আমি এটা গাছের ফুড ব্যাংক, খাবার ব্যাংক। যারা আপনার পানির সমস্যা, জমি চাষ করতে সমস্যা হয়, তারা কিন্তু এরকম গাছের গোড়ায় এক বোতল খাবার যদি পানি সহ দিয়ে দেন, তাহলে 7 দিনের জন্য কমপ্লিট। হ্যাঁ, আপনি এই লটটা দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে পড়বে, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন পর্যন্ত আপনি এটা গাছে খাবার পাইলো। আসলে কি, গাছ তো পানি খায় না, পানির বাষ্পটা খায়। তো ভিউয়ার্স, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, এভাবে আপনারা সার বানাবেন। হ্যাঁ, এরকম করে আপনারা যারা ছাদ বাগান করতে চাইতেছেন করবেন। আমি একদম কমার্শিয়াল না, আমি পরীক্ষামূলক এখানে সব করতেছি। এটা বাণিজ্যিক আকারে আমি যখন এখানে সাকসেস হয়ে যাব, প্রজেক্ট আকারে তখন করব। আমার এই লাউ গাছ ইঁদুরে 200 বার কাটছে, 200 বার। 200 বার কাটার পরে এই যে দেখেন, আমি কালকে ডগা ভেঙে দিছি, এই যে এখান থেকে একটা ফুল হইছে, এটাও ডগা ভেঙে দিছি, ফুল হইছে, এই যে পুঁই শাকের ডগা ভেঙে দিছি, ফুল হইতেছে। এটা ভেঙে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে এখান থেকে আরো ডালপালা গজায়। ডালপালা যত বেশি ডালপালা গজাবে তত বেশি ফল হবে। এই যে দেখেন একটা ফুই উঠতেছে, এই যে একটা ফুই উঠতেছে, যে এগুলা হয় লাউয়ের কড়ি নাহলে ফুই, কারণ এটা ভেঙে দেওয়ার পরে এই যে চারটা বেরিয়েছে। তো এইভাবে আপনারা লতা জাতীয় চাষ বেশি করবেন, কৃষিকাজে সফলতা বেশি পাবেন। কারণ আপনি চিন্তা করেন ভিউয়ার্স, এখানে আপনি একটা গাঁথি লাগাইলেন, 10 ফিট জায়গায় যদি কমপ্লিট হয় তাহলে আপনার লাভ বেশি। আর যদি একটা বেগুনের চারা লাগান তাহলে 2 ফিট জায়গা কমপ্লিট হবে। একটা বেগুনে হয়তো হাইয়েস্ট 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি বেগুন হবে, কিন্তু একটা লাউ গাছে 50টা লাউ হইলে 50 টাকা পিস হলে মেলা টাকা। এই জন্য লতা জাতীয় চাষ বেশি করবেন ভিউয়ার্স, তাহলে আপনারা লাভবান বেশি হবেন। আমি আমার ছাদ বাগানে এই তিনটা জিনিস দিয়ে আমি পরীক্ষামূলক করতেছি। মাটির নিচে 10 ফিট, এই 10 ইঞ্চি, মাটির উপরে 10 ইঞ্চি, আর একেবারে উপরে চলে যাবেন। যেমন এই পেঁপের চারাটা উপরে চলে গেলে উপরে পেঁপে হবে। আর আমি যদি এনে হলুদ গাছ লাগাই, হলুদের এটা আমি বাইরে নিয়ে যাই, হলুদের গোড়াটা নিচে চলে যাবে আর লতাটা উপরে চলে গেল। আমার গোড়াটা এক জায়গা হইলেই হইলো, জাস্ট খালি বেঁচে থাকার জন্য। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা যদি করেন প্রজেক্ট আকারে, আর আপনি এখন থেকে আপনারা যারা প্রজেক্ট করবেন অবশ্যই চীনের ইয়াগুলা দেখবেন, কৃষিগুলো দেখবেন। চীনের কৃষিটা খুবই লাভজনক বিজনেস, কারণ তারা আপনার মানে খুব উন্নত মানের, উন্নত চিন্তা ভাবনা করে করে। আমাদের দেশে কৃষকরা এটা করবে। আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন এরকম মানে জ্ঞানধর্মী কিছু বিশ্লেষণ পারবেন, যেগুলোর মধ্যে নিত্য নতুন কিছু না কিছু পাবেনই ইনশাল্লাহ। আমিও চেষ্টা করি আমার দৃষ্টিভঙ্গি অন্যরকম, আমি দেখার সময় একটু অন্যভাবে দেখি, আপনি যা দেখেন আমি তার চেয়ে একটু অন্যভাবে দেখি। আমার লেকচার বা আমার ভাষণ শুনলে আপনি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।